দলের গঠনতন্ত্র ও শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কিশোরগঞ্জের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিনকে বহিষ্কার করা হয়েছে। আজ শুক্রবার 24 অক্টোবর সকালে কিশোরগঞ্জ প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিনকে জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যুগ্ম আহ্বায়ক ও সাধারণ সদস্য পদ থেকে তাকে বহিষ্কার করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে কিশোরগঞ্জ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য সচিব অ্যাডভোকেট শরীফুল ইসলাম বলেন, দেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করেছে। দেশের অভ্যন্তরে থাকা অপশক্তি ও বিদেশি ষড়যন্ত্রকারীরা জনগণের অর্জিত মহান স্বাধীনতা ও জুলাই বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করার জন্য নানা ধরনের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, যার ফলে আমাদের দেশে স্বাধীনতা ও সার্বভৌমত্ব এক চরম হুমকির সম্মুখীন হচ্ছে। লিখিত বক্তব্যে তিনি আরও বলেন, এরই ধারাবাহিকতা সাম্প্রতিক সময়ে দলের শৃঙ্খলা পরিপন্থী ও গঠনতন্ত্র বিরোধী বক্তব্য প্রদান করায় অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিনকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কিশোরগঞ্জ এর যুগ্ম আহ্বায়ক ও প্রাথমিক সদস্য পদ থেকে বহিষ্কারের সিদ্ধান্ত গৃহীত হইল। এর আগে বিগত 5 অক্টোবর অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন তার ফেসবুক পোস্ট দিয়ে বিএনপি থেকে পদত্যাগ করার ঘোষণা দেন। পরবর্তীতে বুধবার 22 অক্টোবর অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন নামের একটি ফেসবুক পেজ থেকে তিনি লাইভ এসে আওয়ামী লীগে যোগ দেওয়ার বিষয়টি নিশ্চিত করেন। এরপরে সেই ফেসবুক লাইভ মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। পরে আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরা যোগদানের খবরটি প্রচার করতে থাকেন। লাইভে তিনি বলেন, শেখ হাসিনা যেহেতু বলেছেন তিনি অবশ্যই দেশে ফিরবেন, আমি রাজনীতি করেছি দেশের জন্য, দলের জন্য নয়। এখন মনে করছি দেশের নেতৃত্ব শেখ হাসিনার প্রয়োজন। বাংলাদেশের রাজনীতি এখন নতুন এক অধ্যায়ে প্রবেশ করছে। শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নয়, তিনি এদেশের স্থিতিশীলতার প্রতীক। দেশ ও জনগণের স্বার্থে এখন ঐক্যের সময়। অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন কিশোরগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য ও জিয়াউর রহমানের সরকারের তৎকালীন স্বাস্থ্য প্রতিমন্ত্রী ফয়জুল করিমের ছেলে। তিনি গত 20শে সেপ্টেম্বর অনুষ্ঠিত কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মেলনের আগের কমিটির সদস্য ছিলেন। এছাড়াও কিশোরগঞ্জ জেলা বিএনপির উপদপ্তর সম্পাদক, পৌর বিএনপির সদস্য ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কিশোরগঞ্জ শাখার যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। তাছাড়া পারিবারিকভাবে তার পরিবারের সবাই বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত রয়েছে বলে জানা গেছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।